খালি খালি দিন থে খালি খালি রাতে খালি थी के जिंदगी, मैकी मैकी सी हूँ बैकी बैकी सी हूँ लम्हे हुए शरबते।
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নতুন গানে নাচ প্র্যাকটিস করছি।
তুই নতুন গানে নাচ প্র্যাকটিস করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
এই মিষ্টি, এই দেখ, তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
আজ আবার নতুন নতুন কি খাবার এনেছো মা? দাদা দাদাই দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য দু প্যাকেট জেলি মালস নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বললে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট জেলি মালস নিয়ে এসেছো? মা, এটা নতুন খাবার না মা?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন খাবার তো।
এই দাদা আমি খাবো। এ কি মজা, আমি দু প্যাকেট জেলি মালস খাবো, কি মজা কি মজা।
হ্যাঁ নে। এই মিষ্টি, তোর জন্য আরো এক প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আরো এক প্যাকেট নতুন খাবার আছে? তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য আবার এক প্যাকেট পাইনাপেল কেক নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বললে মা, তুমি আমার জন্য আবার এক প্যাকেট পাইনাপেল কেক নিয়ে এসেছো? মা, এটা নতুন কেক না মা?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কেক তো।
দাদা আমি খাবো। এ কি মজা, আমি দুটো নতুন খাবার খাবো, কি মজা কি মজা।
হ্যাঁ নে। এই মিষ্টি, তুই এই দুটো নতুন খাবার পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ মা, আমি দুটো নতুন খাবার পেয়ে খুব খুশি। আমি এতটা খুশি মা।
কতটা খুশি? তাই? ঠিক আছে।
হ্যাঁ, কি মজা গে, কি মজা গে, কি মজা গে।